আটানব্বই সালে এন ডি এ নিরানব্বইতে এনডিএ দু হাজার একে ইউপিএ আবার দু হাজার দুয়ে এনডিএ দু হাজার চারে এনডিএ দু হাজার ছয়ে আবার ইউপিএ দু হাজার নয়ে আবার ইউপিএ দু হাজার বারোতে আবার একলা চল এই ঘটনা ধান্দাবাজের পার্টি সে হচ্ছে সবচেয়ে বড় কথা আজ দেখা গেল আপনাকে দুটি সাংগঠনিক বৈঠক করতে একটি তমলুকে একটি গুলো এই যে সাংগঠনিক বৈঠক বা ধরুন কমিটি মিটিং এগুলো লোকসভা ভোট এলে আরো কি বাড়বে কতটা কি দেখছেন কি লোকসভা ভোট শুরু হয়ে গেছে এমসিসি চালু হয়ে গেছে আমাদের আট দুজন প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে প্রার্থীরা প্রচারে আছে আমরা ভারতীয় জনতা পার্টি বেশ পার্টি আমাদের পশ্চিমবঙ্গে অন্তত পঞ্চাশ হাজারের বেশি ভুটে আউট অফ সেভেন্টি সেভেন থাউজেন্ড আমাদের সংগঠন রয়েছে আমরা ভোটের সময় আরও অনেক মানুষকে যুক্ত করে এই সংখ্যাটা বাড়ানোর কাজে আছে এবং আমাদের প্রার্থীরা যেমন জনসংযোগের কাজও করবে সাথে সাথে আমাদের যে পোল প্রিপারেশন যেটা মিডিয়ার সামনে বলা যাবে না সেটা আমাদেরও চলছে না আমরা সবটা কপাল আর হাওয়ার উপর নির্ভর করে ভোটে লড়ি না লড়ছিও না আমাদের নিজস্ব কিছু পরিকল্পনা আছে আমাদের বিপুল সংখ্যক পার্টির সৈনিক আছে ডেডিকেটেড টু দি বিজেপি সেই সৈনিকদেরকে আমরা যেহেতু এখানে ভোট বিশা মে দেরি আছে তমলুকের ভোট পঁচিশা মে আরও দেরি আছে পাঁচ দিন তা আমরা সেই আমাদের নিজের ইনফ্রাস্ট্রাকচার কিছু আমরা ঠিকঠাক করছি এবং আমাদের কতগুলো পর্যায় আছে সেই পর্যায়ে আমরা সাংগঠনিক শক্তিকে নিয়ে যাব এবং আলটিমেটলি দুটো জিনিস আমাদের লক্ষ্য থাকবে এক হচ্ছে মানুষ তার যেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার যাকে ইচ্ছা সে ভোট দিই কিন্তু পশ্চিমবঙ্গে যে ভোট লুট এবং ভয়ের পরিবেশ এটা কাটাতে হবে শুধু কেন্দ্রীয় বাহিনী বা ইলেকশন কমিশনকে দিয়ে হবে না এটা জনজাগরণের দরকার আছে প্রতিরোধেরও দরকার আছে প্রয়োজন এই প্রস্তুতিটা আমরা এক নম্বর নিচ্ছি দ্বিতীয় কথা হচ্ছে যে আরও বেশি সংখ্যক মানুষকে আমাদের সঙ্গে যুক্ত করা উনিশে এখানে আমরা চার লাখ আশি হাজার ভোট পেয়েছিলাম ওরা ছ লাখ আশি হাজার ভোট পেয়েছিল আমরা একুশে আরো আমাদের শক্তি বাড়িয়েছি ওদের শক্তি কমেছে আমাদের সঙ্গে একুশে ওদের এই কেন্দ্রে ডিফারেন্স আছে এক লক্ষ আটষট্টি হাজার ওদের এমপির কোনো পারফরমেন্স নেই জিরো পারফরমেন্স আমরা সন অফ দি সয়েলকে ক্যান্ডিডেট করেছি অর্গানাইজেশনের লোককে ক্যান্ডিডেট করেছি মানে পার্টির হোলটাইমার ক্যাডার ভোর ছটায় যাকে পাবেন রাত্রি বারোটায় তাকে পাবেন এমন ডেডিকেটেড লোকজনকে ক্যান্ডিডেট এখানে হয়েছে স্বাভাবিক আমরা এই কাজগুলো করছি সবটা তো প্রেসের সামনে নয় আমাদের তিরিশ তারিখেও আরেকটা তিন হাজার লিডারশিপের সভা এখানে হবে আন্দুলে বড় সভা আছে তার আগে এখানে তিন হাজার আমাদের ইম্পর্টেন্ট ওয়ার্কার্স ফাংশনারিজ কার্যকর্তার সভা আছে এখানে আপনারা প্রথমে ছবি তুলতে পারবেন যখন আমাদের ব্যাচ ফ্যাচ পড়াবে বা উত্তরীয় পড়াবে টিকা পড়াবে তারপরে বেরিয়ে আসতে আমরা আমাদের কাজগুলো করতে থাকি আমরা এবারে কৃষি বাইপকে উৎখাত করব এবারের লড়াই গণতন্ত্রের ডু অর ডাই লড়াই দু হাজার উনিশে ভোটের পর দেখা গেছিল সিএ সিএ নিয়ে ফুলবেড়িয়ায় আন্দোলন শুরু হয়েছিল এবং আমার যেটুকু মনে পড়ছে তাতে দশই জুন দু হাজার বাইশ

এ তো বড় ইস্যু এখানে সি পরে যা করেছে পরে যা করেছে এবং একুশের ভোটের পরে যেভাবে উদয়নারায়ণপুর আমতা বাগনান এবং উলবেড়িয়া গ্রামীণ অনেক গ্রামগুলিতে যে অত্যাচার করেছে তার বদলা আগামী বিশা মে উলবেড়িয়া লোকসভা কেন্দ্রের শান্তিপ্রিয় জনগণ নেবে রাষ্ট্রবাদী ভোটাররা নেবে বরহানগর বারাসত সহ বিভিন্ন কেন্দ্রে কিছু কিছু নানান ধরনের ব্যানার দেওয়া হচ্ছে সেফ বেঙ্গল বিজেপি ইত্যাদি এবং বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর প্রার্থী কোথাও সরাসরি স্বপন মজুমদারকে আক্রমণ করে সেখানে দেখানো হচ্ছে বিজেপির বিক্ষুব্ধ দেব যেমন চন্দ্রমূলের আছে এগুলো আইপ্যাককে ছড়াগুলো করছে ডাকাতগুলোকে পাঠিয়েছিল প্রশান্ত প্রসাদ প্রশান্ত প্রসাদ নিজে পালিয়েছে কিন্তু গোটাকত ডাকাতকে রেখে দিয়ে গেছে ওরা এই সব করে ওরা এইসব করে ওরা রাজমাতাকে গালাগালি করে রেখার সম্পর্কে গালাগালি করে অভিজিৎ গাঙ্গুলির সম্পর্কে গালাগালি করে নিকৃষ্ট প্রকৃতি যে আপনি যে কথাটা এক্ষুনি তুললেন রাজমাতা অমৃতা রায় তাহাকে ক্ষেত্রে একবারে কৃষ্ণচন্দ্র রায় পর্যন্ত বলা হচ্ছে গদ্দার এতদিন যা শুভেন্দু অধিকারী সম্পর্কে বলা হতো কৃষ্ণচন্দ্র রায় সম্পর্কে যারা বলছে সবচেয়ে বড় গদ্দার হচ্ছে মমতা ব্যানার্জী মমতা ব্যানার্জি কে কেউ চিনত না রাজীব গান্ধী ওকে চুরাশি সালে টিকিট দিয়েছিল সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে তাই মমতা ব্যানার্জিকে কেন চিনতে পেরেছে তারপরে মার খেলো গান্ধী এসে যুব কংগ্রেসের সভানেত্রী করে দিয়ে গেল ও প্রথমেই আটানব্বই সালে সীতারাম কেশরী সভাপতি ছিল কংগ্রেসের কংগ্রেসের একদম সামনে থেকে ছুরিটা লাগিয়েছে রাস্তায় ফেফু করে ঘুরছিল ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিল সেই অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে দু হাজার একুশ সালে পিছন থেকে ছুরিটা মারল আটানব্বই সালে এনডিএ নিরানব্বইতে এনডিএ দু হাজার একে ইউপিএ আবার দু হাজার দুয়ে এনডিএ দু হাজার চারে এনডিএ দু হাজার ছয়ে আবার ইউপিএ দু হাজার নয়ে আবার ইউপিএ দু হাজার বারোতে আবার একলা চল এই ঘটনা ধাঙ্গাবাজের পার্টি সে হচ্ছে সবচেয়ে বড় গোটা আর এর উত্তরটা আপনি পেয়ে যাবেন পশ্চিমবাংলার দু কোটি বেকারের কাছে আর সন্দেশখালীর মা বুড়েদের কাছে আমার কাছ উত্তর দিতে